ছেলে খেলা আছে ওটা ওরই জন্ম দেওয়া ছেলে ওই যে কে ভাই এদিকে বাপ আমার ভাই কয় যাই সময় রাগ আসে মামাক বলতে মা আব্বা মনে হয় পাকলা হচ্ছে আমাকে বলতেছে কে ভাই এদিক গাবি গেছে বলেন তো ছেলেক ভাই কোয়া যায় ইতিমধ্যে বাপ ফিরে আছে কে তুমি কে বললো ছেলেক ভাই কইছো কয় গাবি হেরালে এরকম হয় মা গাবি হেরালে বসে গো আপনি আমরা ইসুবেলাই আমাদের বাবা হারাইছি আমরা ইতি আল্লাহ সুরা মাউন এর মধ্যে বলেছে আর আইতাল্লাযী ইউকাযজিবু বিদিন ফযালিকাাল্লাযী ইয়াদউউল ইতিম ওয়ালা ইয়াহুদু আলা ত্বামিল মিসকীন আপনি কে গো এই গভীর রাত্রে বাবার চাইতে বেশি দিয়ে আমাদের করতেছেন বলে আল্লাহ ই অধমকে জাহান আগুন থেকে তুমি বাঁচাও এ অধমকে জাহান আগুন থেকে তুমি বাঁচাও মা কান্দার বলে পথিগরে তোমার মতন ভালো মানুষ আমি জীবনে দেখি নাই আল্লাহ ওমরকে যদি মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানায় দিত মদিনা যেন আল্লাহর হয়ে যেত সবাই তকবির দিলে তকবির কি কোন এক দলের নামাকে সবার দুনিয়াতে জন্ম নেওয়ার সময় ডান কান্দে আজান বামকান্তে আকামত আবার যখন মারা যাব লাশ সামনে নিয়ে ইমাম সাহেব আল্লাহ আকবর কে জানাজা শুরু করবে জোরে কোন ঠিক কিনা তাহলে আমাদের তকবির দেয় জন্ম তকবিরের মাধ্যম মৃত্যু সেই তকবির দুইজন ভাই দেয় আপনার ধ্যান না কেন আব্দুল্লাহ বলতেছে রে নবীর সাহাবিরা গভীর রাত্রে আমার বাবা আমার দরজাত গিয়ে ডাকতেছে আব্দুল্লাহ আব্দুল্লাহ আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি আমি খুশি হয়ে বললাম বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে আপনি গভীর রাতে আর একটা রাইছেন আসলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে আসে না নাই নেতার বেটার মধ্যে লাভ নেই যে বাইতুল মাল থেকে একটা আমি পাছি আপনি রাতের বেলা আর একটা দিবের আইছেন সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে একটা আয়াত করলেন ইন্না হা মুরকম আন তো আদ্দুল আমানাতি ইলা আহা লেহা অই দা হাকাম তম্বাই না তাহার আদল জরে জোরে কি বুঝলেন কি বুঝলেন আমি অনেক মাহফিলে বলে থাকি যে ছয় বছর আমের চাষ করছে আম বাগান জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা যায় জায় গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাক আম পাড়ের ব্যাগের মধ্যে তোলে বাগানের মালিক বলে আমি খাইনি আমার পরিবারে কেউ খাইনি আর তুই আমার গাছের তোরা আম পারতেছিস তোর বাপক যা বিচার দেবো রে এই তোর বাপক যা বিচার দেবো ছেলে খালি মুসকে মুসকে হাসে বাগানের মালিক বলে হাসিস খেন বলে হাসার কারণ হল আমার বাবা কোথায় খুঁজবার যাবেন আমার বাবাও আর কত চড়ছে ওই যে দেখিনি বাগানের মালিক গাছের নিচে বসে কানজার বলে আল্লাহ বিচার দিমো কার কাছে বেটাও চোর বাপ ও চোর আপনারা বলেন তো সাড়ে পনেরো বছর বাংলাদেশে কোন বিচার ছিল কথা শুরু করে এমপি পর্যন্ত সব সালাই চোর খালি এমপি পর্যন্ত নয় মন্ত্রীর থাকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই চোর জোরে গন কথা ঠিক না কত হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে হাই রে খালি ভাগ্য গুণে দোয়া হোক আমরা বস았ছি। ধরে গর কি উনুস আয় আয়। কে দনা প্রশ্ন করছে আপনি এত বড় বিপদে পড়ছেন এই বিপদে দোয়া আপনি কোনডা পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার খেলি খেল ওর নামও কথা। যাদা মত মার হাসে জোরে কোন কথা ঠিক করে। লা লাহে লালতা পরে লাই লাহে লালতা ছোয়ানা কেন্দ্রী কিন্তু মিনাজ গত পরশু দিনে দেখলাম আবার পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ করলো রিজার্ভে হাত দেওয়া লাগেনি হ্যাঁ রে ওই ওই গ্রামীণ ব্যাঙ্ক শুরু করছে বলেন না সাধারণ মানুষের তো টাকা নিয়ে ওই হাজার হাজার কোড়ি টাকা করছে এখন বাংলাদেশের বয়স থেকে কিছুই নাই জানিস আর ওদিক ওই পাগলি হয়ে ভারতের মাল ওয়ান ও সাইজ করছে আমি চিন্তা করলাম পাগলি হওয়ার পিছনে কারণ আছে কারণ কি জানেন একটা লোকের একটা গাভি হের আছে অস্ট্রেলিয়ান গাভি রোদের মধ্যে গাবি খুঁজতেছে কিন্তু গাবিটা পাচ্ছে না রাস্তার মধ্যে ছেলে খাড়ায় আছে ওটা ওরই জন্ম দেওয়া ছেলে ওই যা বলতে কে ভাই এদিকে গাভি গেছে ছেলে কয় কেলে আমার বাপ ভাই কয় যাই হোক রাগ করে আসে মা বলতেছে মা আব্বা মনে হয় পাগলা হসে আমাকে বলছে কে ভাই দি গাবি গেছে বলেন তো সেলেক ভাই কওয়া যায় ইতিমধ্যে বাপ ফিরাইছে কে ভাই তুমি কেমন ল সেলেক ভাই কইছো কই গাবি হেরালে এরকম হয় মা গাবি হেরালি বোক মা একটা গাবি হেরালি যদি সেলেক ভাই কয় বোক মা কয় আর সাড়ে পনেরো বছর ভোর সারা প্রধানমন্ত্রী সেই আসুন হেরালে আর কি পাগলা নেই বাড়বি চিন্তা করে দেখে তো পাগলি হসে ভাই হাই আইরে বোর সাড়া ধরে কোন কি সাড়া বোর সাড়া কি আরে কি ভোট আছে বাংলাদেশ জনগণ জানে না এইবারই অঙ্গ সেলেরা সামনে একটা নিরপেক্ষ নির্বাচন হবে যাকে ইচ্ছা তাকে নয় দেখাশোনা শোনা ভর দেওয়া লাগবে জরিমানাটা দেখতে নাই আমার হাত বাসে ছেড়ে যদি কেউ কয় জানলার কাছে আমার হাত আমি রাখব যেখানে খুশি সেখানে রাখব। বাইর করে থাক না বলা হবে আমার ভোট আমি দিব দেখে শুনে বুঝিয়ে দিব জোরে কোন কথা ঠিক আলহামদুলিল্লাহ একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ বলতেছে ওয়ালা তামুতুন না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হয়ে তোমরা মরো না এইটা বুঝাইতে গিয়া আমি আপনাদেরকে নিয়ে গেছি হজরত উমরের কাছে ওমর ফারুক পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছে ছেলে বলতেছে বাবা তাহলে গভীর আতকে আপনি পাঞ্জাবি কেন আনছেন ওমর ফারুক ওলা আবদুল্লাহ আগামীকাল ঝুমার দিন তোমার কি মনে নেই আগামীকাল ঝুমার দিনে এই ছোটো পাঞ্জাবি পরে আমি যদি খুদ্ নামাজ পড়াই তাহলে বলো তো কেমন লাগে কারণ মুসল্লির পাঞ্জাবি খাটো হলেও কোনো সমস্যা নাই ইমামের পাঞ্জাবি জুব্বা লম্বা হওয়া দরকার আপনাদের মসজিদের মুসল্লিরা যদি ষাটও পরে সমস্যা আছে কিন্তু ইমাম সমস্যা আছে না নাই দরকার আছে নাই মুসলি মুসল্লি দাঁড়িয়ে কাম আছে কোনো সমস্যা নাই আর ইমামের দাড়ি খালি সামান্য খাটো মাপ দিচ্ছে মানে দাড়ি মাপ দিচ্ছে ওটি থাকে বসে এক মুষ্টি হবি আর করছে না এক মুষ্টির চাইতে একটু খাটোই দেখা যায় ফাঁসে ফাঁসে কে রে পাগলা তোর যে নাই রে আমার নাই হুজুর থাকবি না অমর ফারুক বলতেছেন আবদুল্লাহ তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাবা তোরটার আমারটা আমার আমি লম্বা জুব্বা পরে আগামীকাল খুদ্ দিবার চাই আবদুল্লাহ বলে গভীর রাত্রে আমার পাঞ্জাবিটা বাবাকে দান করে দিলাম বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা নেয় খুদবা দেয় এখন বলো খুদবা শোনা যায় কি না যায় সমস্ত সাহাবিরা চিল্লায় বলে যখন রাষ্ট্র চলবে মুসলমান তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে আচ্ছা নেতা কয়জন লাগবে ভালো একজন লয় আমাকে এই আঞ্চলিক নেতা তিনশো জন দরে কন কয়জন তিনশোটা নেতাক যদি আমরা পাঠামার পারি কি দিয়ে মানে সকাল বেলা বাইজিৎ আমি দরবার শরীফে গেছে দরবার শরীফ দাদা তাকে মুরির দ্বারা জিকির করতেছে নজবিল্লা আল্লাহর জিকির বাদ দেয়া সোমান আল্লাহ জিকির বাদ দেয় আলহামদুলিল্লাহ জিকির বাদ দেয়া এই নজিল্লা শুরু করলো গা

একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে ওই হাজার হাজার যুবক করতেছে। এই কারণে নজুবিল্লা জিকির করতেছি বাইজিদ বস্তায় বলতেছে কাম হচ্ছে কুটি আর জিকির হচ্ছে কুটি খারাপ হয়ে পেশাব করে কিছুই হয় না মসজিদের কয় নাউজ নউজিল্লা

বাইজিদ বোস্তমি বললেন তোমরা যতই নাউজুবিল্লার জিকির করো তোমাদের জিকির দিয়ে খারাপ মেয়ের হাত থেকে যুবকদের চরিত্র বাঁচাবার না মরিত গলে বহুদূর তার কি করবেন বাইজিদ বস্তায় ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে যেই বলছে খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে সমস্ত মরিতকে নজুবিল্লা নজুবিল্লা ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায় ভালো মানুষ কোনোদিন সংসদ যায় সংসদ হচ্ছে মমতাদের দখলে সংসদ হচ্ছে ফেদ্দুসের দখলে সংসদ নায়ক গায়ক গায়িকাদের দখলে ব্যবসাদের দখলে সংসদ আজকে মৃত্যুকদের দখলে জোরে কর কথা ঠিক কিনা এই জন্য মুরিদরা বলতেছে ভালো মানুষ কোনো দিন খারাপ রাখা যায় বাইজিৎ বস্তায় বলতেছে এই এই আমি তোরকে পীর তোরা হচ্ছে মুরিদ আমার মুখের ও মারিস পৃথিবীর কোনো জায়গায় খারাপ নয় খারাপ মানুষকে পাঠাইছে বলে জায়গাগুলো খারাপ হয়েছে দরে কথা তো শিখিনা বাইজি বোস্তায় বললেন তোমরা যদি না যাও তাহলে আগামীকাল সকালবেলা আমি নিজেই যাব সমস্ত মরিদ বলে হুজুর আপনি আল্লাহর অলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে খবরদার যাবেন না বাইজিত বললেন আমি একলা যাব না যাওয়ার সময় দুইটা পাওয়ার রওনা দিব দুইটা কি একটা পাওয়ার হলো নামাজ আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন সোনা একটা পাওয়ারের নাম হলো যায় আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন আল্লাহ কোরআনে বলেছেন